কিরে, তোমাকে এতক্ষণ থেকে ডাকছি, তুমি কি করছো?
এই যে রান্নাঘরে ফুচকা ভাজছি, আজকে ফুচকা চটপটি করব। তা আমার মেয়েদের পছন্দ ফুচকা চটপটি।
আহ,
তুমি আমার কাছে খাতে চাচ্ছ, তুমি তার বাজারে নিয়ে যায় খাওয়াচ্ছ না, তো কি করব?
কে, তোমার মেয়েরা কি বাজারে গেলে খাতে চায়?
না, আমার মেয়েরা আমার হাতে খেতে পছন্দ করে দেখে আমি বাড়িতেই তৈরি করি।
ওরা বাড়িতেই খাতে ওরা বেশি পছন্দ করে।
আমি নিজে অল্প একটু খাই, ওদের পড়তে হয় না, এই জন্য এদের ডালা ভরে ভাজছি ফুচকার চটপটি।
হুম।
আমি বাড়িতেই রান্না করছি, মেয়েদের খাবো। তো আমার হাতে ফুচকা চটপটি কেমন লাগে সেটা বাচ্চারাই বলে। তো ভাবছি ভবিষ্যতে ফুচকা চটপটির দোকান দেবো একটা।
ইনশাল্লাহ।
আজকে আমাদের এদের ফুচকা পার্টি হচ্ছে। তো এখানে আমরা আজকে গেম খেলবো একটা। সেই গেমটা হলো এই যে এখানে ছোটো মেয়েক দিছি দশটা, বড় মেয়েক দিছি দশটা, এখানে আমার নাতনিক দিছি দশটা, আর আমি নিছি দশটা। আর এখানে আছে আলু ভর্তা, আর এখানে আছে টক। তো এখানে টকে রাখিছি দুইটা চামচ, স্পেশাল খেলা হলো এটা। মানুষ আমরা চারজন, কিন্তু এখানে চামচ রাখিছি দুইটা। আর এখানে এই যে এখানেও দুইটা চামচ আনছি।
যদি সসের বাটিটাই পড়ে যায় তাহলে?
পড়বে না, একটা প্লেট নিয়ে আসো, তার একটা বুদ্ধি আছে নাতনির। তো কে ফার্স্ট হতে পারে? ক্যামেরাম্যান হবে আমার নানা। তো
না না,
তো সুন্দর একটা গেম, তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন আর পরবর্তীতে ভিডিও। তো আজকে এই যে এখানে ফুচকার পার্টি চলছে আমাদের, কিন্তু গেম খেলা খেলছি আমরা। তো কে ফার্স্ট হয়, ফার্স্ট হলে আমার নানা পুরস্কার দিবে। তো এখানে সবাই দেখতে থাকেন, আমরা খাতে থাকি, আর নানা এখানে পুরস্কার দিবে। ভিডিওটা যদি লং হয় হোক, সমস্যা নাই, আমরা শর্ট করে একটু এডিট করে তাড়াতাড়ি করে দিব। তো না শুরু হোক, এদের নাতনি আগে থেকে পাঠানো শুরু। Ready, one two three.
ও হাতে
হ্যাঁ, আমি ফুচকা খাই, আমি লাল সাদা নাই। ওই আমি তো পারতে হবে না।
দুজন ফার্স্ট।
ফার্স্ট কে হলো? আমার নাতনি হয়েছে।
হ্যাঁ।
আমার চোখ দিয়ে পানি।
তো আজকের ভিডিওটাতে আমি এতে ফেল হয়ে গেছি, আমার চারটা আছে, স্নেহা বেশি আছে। আর ফার্স্ট হয়েছে সেকেন্ড হয়েছে আমার মেয়ে। আমার মেয়ে ফার্স্ট হতো, কিন্তু আমার মেয়ে দুইবার সিটামি করছে, আমার মেয়ে দেখে তো ছাড় দিব না। তো ফার্স্ট হয়েছে আমার নাতনি, যে আমার ভবিষ্যতে।
তাহলে ফার্স্ট হচ্ছে তোমার ভাগের একটা দাও ওকে।
তাই ফুচকা নিবি না গিফট নিবি?
হ্যাঁ,
গিফট।
না না, কোনো গিফট নাই, ফুচকাই গিফট।
গিফট বলতে চটপটি খাওয়াবো, চটপটি খাওয়াবো এখন, ফুচকা শেষ।
চটপটি খাওয়া।
হ্যাঁ, চটপটি পার্টি হবে এরপর।
যাও।
আচ্ছা ঠিক আছে।
মন দিছে
পানি আনো তো আব্বু। তারপর তারপর আবার
তোলা মুখ ছিঁড়ে যাবে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার চটপটির একটা পার্টি হবে।